জঙ্গলি হাতির ছবি তুলতে গিয়ে বিপত্তি, রীতিমতো হাতির তাড়া খেল পর্যটক। বন দপ্তরের পক্ষ থেকে জঙ্গলি হাতিদের সামনে যেতে এবং ছবি তুলতে নিষেধ করা হলেও কিছু মানুষ তা কোনোভাবেই কানে তুলছিলেন না। শনিবার হাতিদের ছবি তুলতে গিয়ে তাড়া খেল এক পর্যটক। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার মিলনপল্লী এলাকায়। এদিন দুপুরবেলায় ক্যানেল রোডের রাস্তার পাশে বৈকুণ্ঠপুর জঙ্গলে বেশ কয়েকটি হাতি দাঁড়িয়েছিল। সেই সময় সেই রাস্তা দিয়ে গাড়ি করে যাচ্ছিলেন এক পর্যটক। হাতির পাল চোখে পড়তেই গাড়ি থামিয়ে দেয় পর্যটকের গাড়িটি। পর্যটক সহ গাড়ির চালক গাড়ি থেকে নেমে হাতির খুব কাছ থেকে হাতির ছবি তুলতে যায়। তখনই ঘটে বিপদ। দলের মধ্যে থাকা একটি হাতি আচমকাই ওই পর্যটককে তাড়া করে। স্বাভাবিকভাবেই হাতিকে দেখে ভয় পালায় ওই পর্যটক। তবে সেই সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ডাম্পার চালকরা সজোরে গাড়ির হর্ন বাজাতেই থেমে যায় হাতিটি, আর তাতেই প্রাণে বাঁচল ওই পর্যটক এবং গাড়ির চালক।
বাঁচছে, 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 বাইচে।